এক দাদা কমেন্ট করেছো যে ফোল্ডার কি, কম্বো কি, পিডি কি। তো যারা নতুন কাজ করছো, হয়তো যে ইনস্টিটিউটে আছো, হয়তো সেখানে কিভাবে কীরকম জানো যায় না, তো এই নিয়ে একটা বেসিক একটা আলোচনা করব যে ফোল্ডার কি জিনিস, কম্বো কি জিনিস আর পিডিএ কি জিনিস। তো প্রথমে দেখো পিডিএ বলতে যেটা আমরা দেখতে পাবো, পিডিএ এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিডিএ। পিডিএ কীভাবে বুঝবে? দেখো এটা নর্মাল একটা গ্লাস, তার সঙ্গে কি আছে, একটা আইসি লাগানো, আর আইসির সঙ্গে দেখো এখানে কিছু ট্র্যাক আছে যেটা আমাদের টাচের কাজ করে। তো এই ধরনের যেটা দেখতে পাবে যে গ্লাসের সঙ্গে এরকম পাতা থাকবে আর এরকম আইসি লাগানো থাকবে, এরকম কানেক্টার থাকবে, সেটা হচ্ছে পিডিএ। এমন হতে পারে যে কিছু ক্ষেত্রে এই আইসি নাও দেখতে পারো, কিন্তু এরকম অবশ্যই দেখতে পারবে এই ধরনের, আর এরকম একটা জ্যাক দেখতে পাবে যেটা আমাদের মাদারবোর্ডে বা ডিসপ্লের কোনো কানেক্টারে কানেক্ট হবে টাচের জন্য। তো এটা হচ্ছে পিডিএ, অনেকে পিডি বলে, পিডিএ বলে, পিডিএ। তো আর একটা সেম দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে কি তাহলে, এটা হচ্ছে পিডিএ। এটা একটা গ্লাস, গ্লাসের সঙ্গে দেখো এই যে একটা আইসি লাগানো আর এরকম কানেক্টার। তো এবারে হচ্ছে গিয়ে ফোল্ডার আর কম্বো কি জিনিস। ফোল্ডার কি, ফোল্ডার কিভাবে বুঝবে কোনটা ফোল্ডার? এটা হচ্ছে ফোল্ডার। এটা ফোল্ডার কেন, ভালো করে দেখো, এর কোনো যে পিডিএর যে জিনিসটা দেখিয়েছিলাম যে পিডিএ ডিসপ্লের উপরে থাকে, তো এরকম একটা কানেক্টার থাকে, তো এখানে দেখো সেরকম কোনো রকম কোনো কানেক্টার নেই। এখানে ডাইরেক্ট আমাদের মাদারবোর্ডে কানেক্ট হবে আর এই ডিসপ্লেই টাচের কাজ করবে। তো এখানে দেখো সরাসরি এখানে কোনো কানেক্ট নেই। তো এটা হচ্ছে আমাদের ফোল্ডার, যেখানে আমরা টাচের কোনো কানেকশন দেখতে পাবো না, সরাসরি ডিসপ্লে কানেক্টার লাগবে এবং এই ডিসপ্লেটাই টাচ, ডিসপ্লেটাই টাচ। এখানে কি আছে না, ডিসপ্লেটাকেই টাচের সঙ্গে ইনক্লুড করে দিয়েছে, ডিসপ্লে আর টাচকে একসঙ্গেই একই প্যানেলের সাথে এটা কানেক্ট আছে, যার জন্য এটা হচ্ছে ফোল্ডার, আলাদাভাবে কিছু দেখতে পাবো না। তো এখানে কি হয়, এখানে গ্লাস হয়, যে আমাদের ফোল্ডার যে ডিসপ্লে আর টাচ, তার উপরে একটা গ্লাসের প্রোটেকশন থাকে। এই গ্লাসের প্রোটেকশন যদি ধরো কোনো সময় ফোল্ডারের ক্ষেত্রে যদি টাচের প্রবলেম আসে, সেক্ষেত্রে আমাদের পুরো এই ফোল্ডারটাকেই রিপ্লেস করতে হবে, কারণ এখানে আমরা কোনো রকমভাবে আলাদাভাবে কোনো পিডিএ দেখতে পাচ্ছি না। তো ফোল্ডার কী জিনিস বুঝে গেলে, যেখানে ফোল্ডার মানে কি, একটা ফোল্ডারের ভিতরে আমরা অনেক কিছু ডেটা রাখতে পারি। তো সেরকমই সাপোজ মনে করো যে ডিসপ্লের ভিতরে আমাদের যে টাচটা, যে পিডিএ, সেটাকে ইনক্লুড করে দিয়েছে ডিসপ্লের ভিতরেই, যার জন্য এর নাম হচ্ছে ফোল্ডার। এবারে কম্বো কী জিনিস, তো কম্বোটা দেখে নাও।
কম্বো হচ্ছে ডিসপ্লে আলাদা, টাচ আলাদা, সেটাকে একসঙ্গে পেস্ট করা, সেটা হচ্ছে কম্বো। কীরকম? এদিকে দেখো, এটা হচ্ছে আমাদের ডিসপ্লে লাইন, তার নিচে দেখো আর একটা এই যে পাতা দেখতে পাচ্ছ, এটা কি হচ্ছে না এখানে এই সকেটের সঙ্গে কানেক্ট। তো এখানে যদি টাচের প্রবলেম হয় তাহলে আমরা এই যে পিডিটা কেটে দিলে কি হবে না, এই পাতা সমেত গ্লাসটা বেরিয়ে আসবে। তো সেখানে আমরা আবার পিডিএ এনে লাগাতে পারি। তো যখন আলাদা করব তখন টাচ আলাদা, ডিসপ্লে আলাদা, কিন্তু যখন এটাকে টাচ আর ডিসপ্লে, এই যে টাচ আর ডিসপ্লে যখন পেস্টিং করে দেবো তখন সেটা হয়ে যাবে কম্বো। বোঝা গেল? এরপরে দেখো আর একটা স্যাম্পেল দেখাচ্ছি। এখানে যেমন দেখো এটা হচ্ছে আমাদের ফোল্ডার, এইটা আমি কাটিং করেছি, এর উপরে একটা ভালো একটা টেম্পার গ্লাস লাগানো থাকে এই ডিসপ্লেটাকে সাপোর্ট করার জন্য, যেন পড়ে গেলে চট করে ডিসপ্লেটা না ভাঙে। তো আমি এটাকে কাটিং করেছি। তো এদিকে দেখো এটা হচ্ছে ফোল্ডার, দেখো ডাইরেক্ট পাতা, আর ফোল্ডার যেটা আছে, ফোল্ডার, হ্যাঁ ফোল্ডার যেটা আছে সেটা কাটিং করলে কি দেখতে পাবে, দেখো এখানে প্যানেল, এই প্যানেল সম্পূর্ণ ডিসপ্লের সঙ্গেই কানেক্ট। তো এখানে আলাদাভাবে টাচের কোনো কানেকশন দেখতে পাবে না, সরাসরি ডিসপ্লে প্যানেলের সঙ্গেই আমাদের যে ডিসপ্লে আছে তার সঙ্গেই আমাদের টাচ কানেক্ট। তো দেখো দেখতে পাচ্ছ পুরোপুরি যে টাচটা আছে সেটা আমাদের এই ডিসপ্লের সাথেই কানেক্ট আছে। তো তার জন্য এটা হচ্ছে ফোল্ডার। আর এইখানে গ্লাস ভেঙে গেলে আমরা এই ধরো যেটা ফোল্ডার আছে তার উপরে যেটা থাকে সেটা গ্লাস, সেটাকে গ্লাসই বলে। ওটা ভেঙে গেলে যে কোনো দোকানে গিয়ে গ্লাসই বলবে। তো ফোল্ডার আর তোমার কম্বো কী জিনিস আর পিডিএ কী জিনিস ক্লিয়ার হয়ে গেল। আর আরেকটা যেটা কথা না বললেই নয়, দেখবে যখন তুমি কোনো মাল কিনতে যাবে তখন তোমাকে বলবে ওজি কোয়ালিটি আর ডি কোয়ালিটি। ওজি কোয়ালিটি মানে হচ্ছে যে তোমাকে মাল দিচ্ছে ওজি কোয়ালিটি, ওজি এটা হচ্ছে ওজি মানে হচ্ছে অরিজিনাল, আর ওজি কোয়ালিটি মানে হচ্ছে অরিজিনাল কোয়ালিটি। আবার অনেক সময় বলবে ডি কোয়ালিটির মাল আছে, ডি কোয়ালিটি মানে ডুপ্লিকেট কোয়ালিটি, ডি মাল আছে, ডুপ্লিকেট মাল আছে। তো এই হচ্ছে বিস্তারিত ফোল্ডার, পিডিএ আর ডিসপ্লে। তো এক দাদা কমেন্ট করেছিল সেই উদ্দেশ্যে এই ভিডিও। তো এখানে এইটুকুই বলার আছে, এর থেকে বেশি আর কিছু বলার নেই। তো দেখা হচ্ছে পরে কোনো কমেন্ট ভিডিও নিয়ে।